নমস্কার, Bengali Bhoj Aadda-য় তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন recipe. হ্যাঁ, recipe টা একদমই ইজি আর সম্পূর্ণ নিরামিষ। সেটা হলো পনির ভর্তা। একদম লাল লাল ঝাল ঝাল অথেন্টিক বলতে পারো, পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর একটা পদ রান্না হয়, আর যেটা তো খেতে লুচি পরোটা নান দিয়ে একদম জাস্ট জমে যায়। তো সেই ধরনের একটা recipe নিয়ে হাজির হয়ে গেছি যে আমি বাড়িতে কিভাবে এত একটা টেস্টি পদ বানাই, যেটাকে খেলে আর কি তোমরা একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো ঝটপট করে দেখে নাও এই পনির ভর্তার recipe.
তারপর পনিরটা দেবো। নিরামিষই পনির ভর্তা হবে, যার জন্য একটু একটু মশলা বানিয়ে নেবো, যেহেতু নিরামিষ হচ্ছে। তো কয়েকটা কাজু নিয়েছি, অনেকগুলোই কাজু আছে, একটু আদা নিয়ে নিয়েছি, যেহেতু পনিরটা অল্পই আছে। আর তো চলো এটা বানাবো, এটা পেস্ট বানিয়ে নেবো, আর পনিরটাকে জাস্ট হাত দিয়ে ভেঙে ভেঙে নেবো। তো এটাকে বেটে নিই, ভালো করে পেস্ট বানিয়ে নিই। এটা পনির ভর্তা হবে। পনিরটা কিন্তু না চেঁচে না, এরকমভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিলে কিন্তু বেশি ভালো হয় খেতে। তো চলো পনিরটাকে পুরো ভেঙে নিই। আর এখানে কয়েকটা কাজু আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে শুকনো লঙ্কার ঝালটা করবো। টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি। হচ্ছে পুরো পনিরটা এভাবে ভেঙে নিই।
আর আমার তো ভীষণভাবে সর্দি করে গেছে, এত ঠান্ডা লেগে গেছে, আর বাইরে যা ঠান্ডা পড়েছে।
বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, আদা আর কাজু। আর এটা ফোড়ন দেবো, ও সরি, এটা ফোড়ন দেবো, এর সাথে একটু জিরে ফোড়নও দেবো। খুব সামান্য জিরে দিয়ে দিলাম, এটা ফোড়নে দেবো। এতে খানিকটা ঘি দেবো, অল্প ঘি আর অল্প তেল। ওই যে টমেটোটা দিয়ে দেবো, এটা গরম হলেই একদম টমেটোটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম, একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এটা টমেটো পিউরি করে দিলেও হতো, তবে এরকমভাবে টমেটোটা দিলে বেশি ভালো লাগে, একটু দানা দানা হয়ে থাকে তো। আর একটু কষে নিয়ে মশলাটা দেবো। এই যে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা দেওয়ার পর কিন্তু রংটা দারুণ আসবে, একদম লাল ভর্তা, লাল পনির ভর্তা বলতে পারো। দেখো পুরো কোনো রকম কালার ছাড়াই কিন্তু এটা খুব সুন্দর হবে। চলো এক এক করে মশলাগুলো দিয়ে দিই। এই হলুদ গুঁড়ো অল্প করে, আর দিচ্ছি ধনে গুঁড়ো, এই সরি জিরে গুঁড়ো এটা।
এটা এবার মশলাটা যেটা কাজু কাঁচা লঙ্কা আর কি লঙ্কা পেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা আমি একবার ছেঁকে নিয়েছি, যার জন্য কিন্তু এত পাতলা লাগছে। কালারটাই আলাদা হয়ে গেল একদম। আর রোগানটা দেখেছো কত সুন্দর লাগছে। এবার আবারও বেশ ভালো করে মিক্স করে নেবো। এবার ফুটতে দিই, গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে ফুটতে দেবো। সুন্দর করে গ্রেভিটা ফুটে গেছে, যেহেতু আদা দেওয়া আছে একটু কষবো কাজুটা আদাটা বেশ কষে একটা সুন্দর গন্ধ আসছে কিন্তু এই সময়। এবার একটু দিয়ে দেবো কসুরি মেথি, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। এই যে ফুটে গেছে। এটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য কিন্তু আমি চিনি দিচ্ছি, তাতে করে কি হবে কালারটাও ভালো আসবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। দেখো গ্রেভিটা এত সুন্দর হয়ে গেছে, একটা সিল্কি গ্রেভি, তাতে ক্রিম দিইনি কিছু দিইনি একটা। আর এই গ্রেভি দিয়ে কিন্তু নান পরোটা সবকিছু কিন্তু দারুণ খেতে লাগবে। এই যে পনিরটা কিন্তু পুরো একদম এ করে রেখেছি, এবার কিন্তু পনিরটা আস্তে আস্তে দিয়ে দেবো। এখানে টোটাল আমার 300 গ্রাম পনির আছে। পনির দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, এমনিতেই পনিরটা পুরো একদম এ করে দিচ্ছি। এটা কিন্তু গ্রেট করে দিলে একদম মিহি হয়ে যায়, যার জন্য হাত দিয়ে একদম ভেঙে ভেঙে দিয়েছি। পনিরটা দিতেই দেখতে পাচ্ছ গ্রেভি সব টেনে গেল। নুনটা আগেই দেয়া আছে আমাদের পরিমাণ মতো, একবার চেক করে নেবো নুনটা। আর ঝালটা তো লঙ্কা বাটা দেওয়া আছে। চারিদিকে খুব সামান্য, যেহেতু আমার ঘরে তৈরি, খুব সামান্য গরম মশলা দেবো, যেহেতু গোটা গরম মশলা দেয়া আছে। তাহলে একটু পাউডারটা দিয়ে দিলাম। দেখো এরকম ডেলা ডেলা হয়ে আছে, সেগুলো খালি জাস্ট ভেঙে ভেঙে দেবো। একদম কি বলবো, এটা দারুণ খেতে লাগে। রুটি, নান, পরোটা সবার সাথে ভালো লাগবে। এবার লেগে যাচ্ছে, গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে, কোনো রকম জল দেবো না বলবো না, এই জাস্ট এই বাটিটা ধুয়ে একটু জল দেবো। এই যে বাটিটা ধুয়ে অল্প একটু জল দেবো, বেশি জল দেওয়ার দরকার পড়বে না। একদম ইয়ামি ইয়ামি হয়ে গেছে। এটা পেঁয়াজ রসুন দিয়ে তো খেতে ভালো হয়, তবে নিরামিষটা কিন্তু ট্রাই করতে পারো, দারুণ হয়। এটা কিন্তু আরও একটু রিচ বানাবার জন্য একদম অল্প করে একটু ক্রিম দিয়ে দেবো।
খুব অল্পই ক্রিম দিলাম, কারণ ঘি পড়েছে। তো এটা আমার হয়ে গেছে রেডি। একটু দেখো খাবারটা, যেহেতু ঘরে কোনো রকম পোড়া তেল নয় কিছু না, একটু অয়েলি অয়েলি হয় এটা, নাহলে বেশ ভালোও লাগে না। একদম শুকনো এই যে রোগনটা না থাকলে কিন্তু ভালোও লাগে না। এটার মধ্যে এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। এটা আমাদের পুরো রেডি হয়ে গেছে একদম। যে তেলে এখানে খুন্তিটা রেখেছিলাম, তেলে তেল হয়ে গেছে একদম। তো চলো এটা আমি ঢেলে ফেলি।
ले जाओ। कहता है घर में करने की जरूरत नहीं है, बाहर।
পরোটাও হয়ে গেছে, আর এই ভর্তা, পনির ভর্তা এই যে রেডি হয়ে গেছে। খাবারটা বেড়ে ফেলি। একদম ইয়ামি ইয়ামি একদম। বাইরে এত বাজি ফাটছে, এত বাজি ফাটছে। আর এর সাথে করেছি পরোটা, তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট। ওটা কি ময়দার পরোটা না, আটা ময়দা মিক্স করে করেছি। একটা চামচ দিয়ে দিই, একটা স্পুন দিতে হবে। এই যে একদম দারুণ একটা টেস্টি খাবার। বাইরে এত বাজি ফাটছে। তো চলো তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিই।
पुलिस है यार, दोगे क्या?
দারুণ খেতে হয়েছে কিন্তু, পেঁয়াজ রসুন ছাড়াও সুন্দর সুন্দর রান্না আছে।
I am here sir, यहाँ। इनसे ध्यान से बात करिए ना, मैंने कहा था आपसे।
আর পরোটা, নান, লাচ্ছা পরোটার সাথে দারুণ লাগবে।